হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমার ছোট্ট সমন্বিত খামারে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল কোয়েল পাখির লিটারগুলো চেঞ্জ করে দিলাম। লিটারগুলো চেঞ্জ করে দেওয়ার পরে ওরা খুবই খুশি। ওরা গোসল করতেছে লিটারের মধ্যে। তবে একটা সমস্যা হচ্ছে, ওদের ঠান্ডা লেগে গেছে। তবে বর্তমান অবস্থা দেখিয়ে মোটেও বোঝা যাচ্ছে না যে ওরা ঠান্ডায় আক্রান্ত। তো যারা কোয়েল পাখি পালন করেন তারা কিভাবে বুঝবেন যে পাখিগুলো ঠান্ডা লাগছে? আপনারা যখন কোয়েল পাখি সাদা কালারের ডিম পাবেন, অর্থাৎ ডিমে যখন কোনো ছোপ কালার থাকবে না, কালো কালার থাকবে না, একদম সাদা কালারের ডিম পাবেন, তখন আপনারা বুঝবেন যে ওই পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত। তো গতকালকে এবং আজকে সকালে আমি দেখতে পেলাম যে আমাদের পাখি দুই একটা সাদা ডিম পেড়েছে। সাদা ডিম পাড়ার কারণ হচ্ছে ওরা ঠান্ডায় আক্রান্ত, যার কারণে ওরা সাদা ডিম পেড়েছে। যারা পাখি পালেন তাদের মধ্যে অনেকেই এই সাদা কালারের ডিম পেয়ে খুশি হন, কিন্তু এতে খুশি হওয়ার কিছু নেই। যখনই দেখবেন যে সাদা কালারের ডিম পাড়তেছে তখনই ঠান্ডার কোর্স করাই দিতে হবে। যদি ঠান্ডার কোর্স না করান দেখবেন দুই একদিনের ব্যবধানে অর্ধেকের নিচে ডিমের প্রোডাকশন চলে আসবে। কোয়েল পাখি যখন ডিমের প্রোডাকশন কমে যাবে তখন লস হওয়ার সম্ভাবনা আছে, কারণ এরা প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, যেহেতু ওরা ডিম পাড়ে, ছোটো পাখি প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। খাবার দিলে ডিমের সাইজও বাড়ে, বড় হয় এবং ডিমও ভালো পরিমাণে ডিম পাড়ে। যখন ঠান্ডা লেগে যাবে তখন দেখবেন যে ডিমের পরিমাণ কমে আসবে। তো ঠান্ডার কোর্স করাই দেওয়ার পরে দেখবেন যে আবার রীতিমতো ঠিক মতো ডিম পেড়েছে। এইটি আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আগে আমি জানতাম না। তো প্রথম প্রথম যখন আমি সাদা কালারের ডিম পেতাম তখন আমি খুশি হতাম যে সাদা কালারের ডিম পাইছি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, সাদা কালারের ডিম আসলেই কোয়েল পাখির জন্য ক্ষতিকর, যার কারণে আপনারা যখনই দেখবেন যে সাদা কালারের ডিম পেড়েছে তখনই আপনারা ঠান্ডার কোর্স করাই দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।